আমার হাত আমার মুখ, এখন স্বাভাবিক, এটা মুখে তো একটু মেকআপ করাই হয়।
হ্যাঁ,
আমি কি ওনাকে বিয়ে করছি? তাবিজ কবজ যদি আমি ওনাকে করে থাকি তাহলে hero alom বুঝাচ্ছে যে ওনাকে ভালোবাসে, তাহলে ওনাকে কেন করে না?
জাতিকে মুক্তি দেব বলতে জাতিকে আটকায় রাখলাম কই আমরা?
এই যে
আমি তো একজন আর্টিস্ট, আমি কি ওনাকে বিয়ে করছি? সো বিয়ে করার পরে যদি হয় তখন আপনি এই প্রশ্ন ঠিক ছিল।
আচ্ছা, ইনশাআল্লাহ।
তাবিজ কবজ যদি আমি ওনাকে করে থাকি তাহলে hero alom বুঝাচ্ছে যে ওনাকে ভালোবাসে, তাহলে ওনাকে কেন করে না? তাবিজ কবজ এগুলো আমি বিশ্বাস করি না।
আমাদের মহানবীকেও কিন্তু এই যে জাদুটোনা করা হয়েছিল, এটা সত্যি, এটা অবিশ্বাস করার কোনো অপশন নেই।
প্রশ্ন করলে আপনি চেতে যাবেন।
আমার হাত আমার মুখ, এখন স্বাভাবিক, এটা মুখে তো একটু মেকআপ করাই হয়, হাতে তো আর মেকআপ দিইনি, তাই না?
দেন। হ্যাঁ, আচ্ছা,
আর ওই যেসব ছবিগুলো আপনারা দেখেন ওগুলো এডিট করা, এখন তো এডিটের মাধ্যমে অনেক কিছুই করা যায়, তাই না?
আমরা তো এখন কাজ করতেছি, সো কাজ করি, সামনে আমাদের আরও ভালো কিছু আসবে ইনশাল্লাহ, দেখেন। আর তিন মাস পরে যদি এর মধ্যে ওনার সাথে আমার ভালোবাসা হয়, যদি আল্লাহ বিয়ে চাইলেও আপনি করতে পারবেন না যদি আল্লাহ না চায়।
আল্লাহ না চায়।
না, জাতিকে মুক্তি দেব বলতে জাতিকে আটকায় রাখলাম কই আমরা?
এই যে
আমরা তো বলেছি যে আমি আসলে জাতিকে আটকাইই রাখিনি। আমার সাথে যেসব ঘটনা ঘটছে এটা আমি riya moni বলেই আপনাদের সামনে আসছে। অহরহর মেয়ের সাথে এরকম ঘটনা ঘটে, অহরহর ছেলেদের সাথে এরকম ঘটনা ঘটছে বাংলাদেশে। এখন তাই বলে কি তারাও কি জাতিকে আটকায় রাখছে? বিয়ে অবশ্যই, যেহেতু বলেছি যে আমরা আপাতত আমরা প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছি, কাজ করব। তারপর আমি তো মাত্রই হিরো আলমকে ডিভোর্স করেছি, এখনও তিন মাস, যেটা ইসলামিক এবং আইনিভাবে তিন মাস সময় নিতে হয়, তিন মাস পরে বিয়ের বিষয়টা, এখন না।
এর মধ্যে হ্যাঁ, বিয়ে শাদী হচ্ছে আগেই তো বললাম যে চাইলেই তো হবে না, এটা আল্লাহ লিখে রাখতে হবে।
আচ্ছা, আপনাদের।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কাজ করতেছি, যদি এরপরে যদি মনে হয় ওনার দুজনকে কথাবার্তা বলবো, দেন যদি হয় করব, না হলে হবে না।
ভাইয়া উঠি আমি।